দেখো গাইস, পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর আর ভিডিও করতে পারিনি, একটু আগে আসলে ভিডিও করতে পারতাম। তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো যেগুলো করেছি এক এক করে আপলোড করে দেবো, ঠিক আছে? তো কালকে আজকে আজকে অনেকগুলো অলরেডি ভিডিও আমি আপলোড করেছি। তো আজকে যে ভিডিওগুলো করেছি সেগুলো কালকে আমি আপলোড করবো। অলরেডি আমি মনে হয় একটা না দুটো ভিডিও আমি মনে হয় আপলোড করে দিয়েছি। তো কালকে করবো ভিডিওগুলো, বেশি ভিডিও করলে তোমাদের মাথাটা হ্যাং হয়ে যাবে, বুঝলে? তোমাদের খাওয়া ঘুম সব বন্ধ হয়ে যাবে আমার ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিওগুলো করেছি এগুলো কালকে আমি অলরেডি আপলোড করে দেবো, ঠিক আছে? আর এই দেখো ভিডিও করেছি ছাদের পরে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আর ছাদের অবস্থা দেখো, জল টল দেখতে পাচ্ছ? আর দেখো পুরো শাড়ি টাড়ি পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর কিন্তু ফলো করে লাইক করে কমেন্ট করে কিন্তু পাশে থাকবে। যারা আমাকে বৌদি বলছো তাদের জন্য আমার প্রচুর ভালোবাসা, তোমরা আমাকে অনেকে সাপোর্ট করছো, অনেক ভালো ভালো বাসা দিচ্ছ, ঠিক আছে? আর যারা আমাকে দিদি বলছে তাদেরকে আমার অনেক ভালোবাসা। আর তো বাকি সবাই আছে, বন্ধু বান্ধবী সবাই আছে আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে, তো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই আমাকে সাপোর্ট করো, আমি যেন অনেক বড় হতে পারি। তোমাদের ভালোবাসা, তোমরা আমাকে হিংসা করো, গালাগালি করো, যা করো, বাজে কমেন্ট করো, তাতে আমি মনে করবো এটা আমার আশীর্বাদ, ঠিক আছে? তো এইভাবে আমাকে সবাই সাপোর্ট করো, ভালোবাসো। টাটা।